এরকম রেসিপি হলে হাঁড়িতে কিন্তু ভাত একটু বেশিই লাগবে, সেদিন কিন্তু একটু বেশিই বসাতে হবে। এর মধ্যে কিন্তু মাছ ছিল না, তো ভাবলাম লইট্টা শুটকি যেহেতু আছে তো এমন একটা রেসিপি হলে আসলে খারাপ কোনো কিছু না। তো লুট্টা শুটকিগুলো প্রথমে আমি নিয়ে নিয়েছি আর এগুলোকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। আসলে লুট্টা শুটকি কিন্তু অনেক দিন এর পর কিন্তু এই রেসিপিটা করব বন্ধুরা। তো লোট্টা শুটকিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আস্ত বড় বড় রসুনের কোষ দিয়ে দিয়েছি। আর রসুনের কোষগুলোকে এভাবে আমি থেতলে নিচ্ছি। তো এটা আমি ব্লেন্ডার জারেও করতে পারতাম, তো সেটা আমি করে নিই বেশি মিহিন হয়ে যাবে বলে তো আমি এটার মধ্যে পাটার মধ্যে এটাকে ভালো করে থেতলে নিয়েছি। দেখো একটু ছাড়া ছাড়া হয়ে গেছে। তো এই তো আমি এগুলো এখন নিয়ে নিলাম। আসলে এই রেসিপিটা অনেক মজা লাগে খেতে, অনেক দিন পরে যেহেতু বাসায় এই রেসিপিটা তৈরি করছি তো সবাই আসলে অনেক খুশি হয়েছে। খাওয়ার সময় কিন্তু অনেক মজা করে খেয়েছে আর আমাদের ভাতটা কিন্তু একটু বেশিই লেগেছে। তো এই তো আমি চুলার মধ্যে দেখো রেসিপিটা কিভাবে করলাম। প্যান বসিয়ে দিয়েছি, সাথে টমেটো স্লাইস দিয়ে দিয়েছি ফ্রাই প্যানের মধ্যে, আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, হলুদ এক চামচ, মরিচ দুই চামচ আর দুই টেবিল চামচ আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, সাথে এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছিলাম। আর এই তো দেখো যে শুটকি, লোটে শুটকি আর রসুন কোষগুলো যেগুলো থেতলে নিয়েছিলাম সেগুলো এখন এই ভেজে রাখা মশলার সাথে দিয়ে দিয়েছে। আর এভাবে আমি শুটকির রেসিপিটা তৈরি করতেছি। আর এখানে আমি জিরার গুঁড়ি এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। এখন ভালো করে এগুলো ভালো করে কষিয়ে নিয়েছি তেলের উপর দেখে দেখো মশলাটার সাথে। তারপরে দেখো আসলে এর ফ্লেভারটা যে দারুণ এসেছে না, আসলে শুটকি গ্রানটাই হচ্ছে অন্যরকম। আর এভাবে রান্না হলে তার কোনো কথাই নেই বন্ধুরা। তো এই তো আমি মশলাটাকে ভালো করে একটু ভেজে নিয়ে তারপর একটু সামান্য পানি দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। তারপরে এই তো দেখো একটু কষানো হয়ে গেছে। আর এর তেল চিটচিট ভাবটা কেমন এসেছে দেখতেই পাচ্ছ, অনেক লোভনীয় লাগছে। ঢাকনাটা উঠিয়েছি যখন দেখো যার রুচি থাকবে না তারও কিন্তু মুখে রুচি চলে আসবে, আর অনায়াসে কিন্তু এগুলো দিয়ে প্রচুর ভাত খেতে পারবে। তো এই তো আসলে আমি রেসিপিটা এভাবে করে নিলাম। আর আমার ঘরে তো সবাই এই রেসিপিটা দেখে খুশি হয়ে গেছে। মাছ যেহেতু নেই সেহেতু তো এই রেসিপিটাকে মাছকেও কিন্তু হার মানাবে এই শুটকির রেসিপি। তো এই তো আমি পরিবেশন করে নিচ্ছি বাটিতে, তো নিয়ে নিচ্ছি। দেখো আমার কিন্তু জিভে এখনও জল এসে গেছে। তো আসলে অনেক প্রচুর মজা হয়েছে রেসিপিটা বন্ধুরা, তোমরা একবার হলে ট্রাই করবে এই লুটে শুটকির রেসিপিটা এভাবে তৈরি করে খেয়ে খেয়ে দেখবে। আর ছোট্ট ভিডিওটার সাথে এতক্ষণ পর্যন্ত সবাই থাকার জন্য তোমাদের সবাইকে বন্ধুরা ধন্যবাদ। তো প্রত্যেকবারের মতোই বলবো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পারলে আপুর ভিডিওটাকে লাইক অবশ্যই করবে, সাবস্ক্রাইব করে দেবে, তো পাশে থাকবে এইভাবে। আল্লাহ হাফেজ।